বন্ধুরা, সময়টা বড় অদ্ভুত। রাষ্ট্র কথা বলছে কম, কিন্তু আমরা রাস্তায় দেখছি অন্যরকম চিত্র। প্রকাশ্যে বলা হচ্ছে না কিছু, কিন্তু পর্দার আড়ালে ঘটে যাচ্ছে অনেক কিছু, যার কোনো ব্যাখ্যা নেই, জবাব নেই। নীরবতার মাঝেই জন্ম নিচ্ছে অনেক বড় বড় প্রশ্ন। কিছু প্রশ্ন উচ্চারিত হচ্ছে, কিছু উচ্চারিত হচ্ছে না, কিছু চাপা পড়ে যাচ্ছে। Shayla Lopa Chronicles সেই প্রশ্নগুলো সামনে আনার চেষ্টা করবে এবং যেগুলো বলা যাবে না সেগুলো বলার চেষ্টা করবে, যা বলা উচিত সেটা বলার চেষ্টা করবে, অসম্পূর্ণ কথাগুলোকে সম্পূর্ণ করার চেষ্টা করবে এবং আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করবে। আমাদের আজকের আলোচনার বিষয়, দেশে অস্থিরতা, গোপন বৈঠক ও নীরবতা, খলিলুর রহমানের সঙ্গে কি আলোচনা করল যুক্তরাষ্ট্র। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এখন যুক্তরাষ্ট্রে আছেন। তিনি গত বুধবার অনেকটা ভীষণ গোপনীয়তার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে গেছেন। যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে আমাদের আমরা যখন জানতে পারলাম, জানতেও পারলাম আসলে আমেরিকানতে আমাদের এম্বাসি থেকে জানানো হলো যে উনি এসছেন, এবং আমরা জানতে পারলাম যে ওনারা ধারণা করা কিছু, কিছুটা জানা, কিছুটা আমাদের সোর্স থেকে আমরা জানতে পারলাম যে ওনারা দুই তিনটা বিষয় ওনাকে ডেকে পাঠানো হয়েছে, ওনাদের কথা কথা বলবে। এবং সেই বিষয়গুলোর মধ্যে আছে নির্বাচন তো অবশ্যই, সাথে আছে যে মাইনরিটির উপরে যে অ্যাটাক হচ্ছে, মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, বাংলাদেশে গণহত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে এবং একটা আইন শৃঙ্খলা কোনো কিছু নেই, এই যে অ্যানার্কি চলছে, এগুলো নিয়েও কথা বলবেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে। এরকম একটা যখন কথা শুনছিলাম এবং আমরা আশা করছিলাম যে স্টেট ডিপার্টমেন্টের সাথে যখন খলিলুর রহমানের মিটিংটা হবে তখন নিশ্চয়ই সাংবাদিকরা এটা প্রকাশ করবেন, আমরা জানতে পারব। কিন্তু আমরা জানতে পারলাম আজকে যে গতকালকে সেক্রেটারি হুকারের স্টেট ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে, সেক্রেটারি মিস হুপারের সাথে। কিন্তু এটা একটা বলা হচ্ছে যে ওখান থেকে বলা হয়েছে যে প্রচলিত কূটনৈতিক রীতির নীতির অংশ হিসেবে এইসব ব্যক্তিগত আলাপচারিতা প্রকাশ করবে না। তার মানে আমরা যে যেটা ভেবেছিলাম যে একদম এক্স্যাক্টলি স্পেসিফিক্যালি যে কথাটা আমরা শুনতে শুনবো বলে আশা করেছিলাম, সেটা আসলে অনেকটা গোপনই রয়ে গেল। বাংলাদেশ নিয়ে কি আলোচনা খলিলুর রহমান কম করলেন সেটা আমরা আসলে আর জানতে পারলাম না। কিন্তু আমরা ভেবেছিলাম, শুনেছিলাম যে ওনার, কিন্তু যেই দুইজন ব্যক্তির নাম আমরা শুনেছি যে তাদের সাথে আলোচনা করার সম্ভাবনা রয়েছে, আলোচনা হবে, তাদের মধ্যে একজন ছিলেন পল কাপুর। তিনি হচ্ছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর। তার সাথে খলিলুর রহমান সাহেবের কথা হয়েছে, মিটিং হয়েছে। এবং ইন্টারেস্টিংভাবে আমি বেসিক্যালি এই মিটিংটার খবর, মানে এই মিটিংয়ে ওনারা কি কথা বললেন সেটা জানার, মানে সেটা পড়ে আমি কিছুটা সারপ্রাইজ বলবো না, মানে মানে অবাক হয়েছি। অবাকও না, আসলে আমি এটা মনে হয়েছিল যে আমি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশে গেছে, বাংলাদেশে এরকম একটা অস্থির সময়ে বাংলাদেশ নিয়ে কোনো কথা আমরা জানতে পারবো, বাট আমরা ডিফারেন্ট একটা খবর জানতে পারলাম। সেই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। আমি কি খবরটা আমি জানলাম, এই খবরটা আমি বিবিসিতে পড়েছি। সেখানে লেখা, গাজার জন্য ট্রাম্প প্রস্তাবিত বাহিনীতে থাকতে চাইছে বাংলাদেশ। একটু খবরটা পড়ে শোনাই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার জন্য যে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স বা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের পরিকল্পনা করেছেন, তার অংশ হতে আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশি অন্তর্বর্তীকালীন সরকার। জবাবে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারাও গুরুত্বপূর্ণ এ বিষয়ে বাংলাদেশের সাথে একসাথে কাজ করতে আগ্রহী। সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক under secretary of state Allison Hooker ও সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে বৈঠকে এ আগ্রহ প্রকাশের করেছেন এবং বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। তবে আমেরিকার প্রশাসনের দিক থেকে এসব বিষয়ে তেমন কোনো কোনো তথ্যই প্রকাশ করা হয়নি। বৈঠকে দুপক্ষের আলোচনায় বাংলাদেশের বয়স বাংলাদেশে ব্যবসায়ীদের জন্য ভিসা সহজ করা ছাড়াও রোহিঙ্গা ও বাংলাদেশের আসন্ন নির্বাচনের বিষয় উঠে এসেছে বলে মনে করা হচ্ছে। এটা বিবিসিতে বলেছে, কিন্তু এখানে কোনো এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়নি। এই বিষয় মানে আমার আজকের আলোচনা এটাই। দেখেন, গাজাতে যা হচ্ছে সেটা মোটেই ভীষণভাবে মানবতা বিরোধী একটা কাজ হচ্ছে, কার্যক্রম চলছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষের অধিকার লঙ্ঘন হচ্ছে এবং এটা বছরের পর বছর ধরে চলে আসছে। এটার তীব্র নিন্দা জ্ঞাপন করে এবং এর এই গাজার পাশে বাংলাদেশের থাকাটা নিয়ে অবশ্যই যে কোনো অমানবিক ঘটনা পৃথিবীর যে প্রান্তে ঘটবে সেটার পাশে তো বাংলাদেশের থাকলে সবচেয়ে ভালো বিষয়, এটা তো থাকবেই, থাকা উচিত। আমার প্রশ্ন সেখানে নয়। আমার যে প্রশ্নটা ছিল, সেরকম সেম মানবিক অমানবিক ঘটনা তো বাংলাদেশে ঘটছে। বাংলাদেশে প্রতিদিন, আজকেও দেখলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন চিটাগং, রাইট, চিটাগং বিশ্ববিদ্যালয়ের একজন টিচারকে দৌড়ে নিয়ে যাচ্ছে, ওনাকে তারপরে প্রক্টরের অফিসে নিয়ে যাওয়া হলো। তারপরে একের পর এক এথনিক ক্লিনজিং হচ্ছে, ক্লিনজিংয়ের নামে হিন্দু যুবকদেরকে মেরে ফেলা হচ্ছে, নৃশংসভাবে মেরে ফেলা হচ্ছে, জমি দখল হয়ে যাচ্ছে, রেপ হয়ে যাচ্ছে, নারীরা বাইরে বেরোতে পারছে না। এটা কিন্তু মানে কোনো বিচ্ছিন্ন ঘটনা না, মানে এটা একটা ভয়াবহ পর্যায়ে চলে গেছে। এর মাঝখানে একটা নির্বাচন আসা আসছে, তারপর মাঝখানে আবার আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। সো এই বিষয়গুলো নিয়ে কোনো কথা কিন্তু আমরা কংক্রিট কোনো আলোচনা হয়েছে কিনা আমরা তো জানার অধিকার রাখি, বাংলাদেশের বিষয়টা নিয়ে কি আলোচনা হয়েছে। কিন্তু আমরা একটা খবর জানলাম যেখানে সম্পূর্ণ ভিন্নধর্মী একটা খবর, যেখানে মানে ওই খবরটা প্রেস উইং প্রচার করলো যে গাজারতে যে স্থিতিশীলতা যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটিতে বাংলাদেশ সরকার থাকতে চায়, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার থাকার আগ্রহ প্রকাশ করেছে। তাহলে বাংলাদেশের মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে সে বিষয় নিয়ে প্রেস উইং কোনো কিছু জানালো না, সে বিষয় নিয়ে কি কথা হয়েছে সেটা জানালো না আমাদেরকে। আমাদের তো জানার অধিকার আছে, আছে না? কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেস স্টেট ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই বিষয়ে কোনো কথা বলেনি। এটা বলেছে বাংলাদেশের প্রেস উইং। অবশ্য বাংলাদেশের প্রেস উইং তো নিজেদের মতো করে কথা বল বলতে থাকে। আমাদের আজকের যে বাংলাদেশের ভেতরের যে অবস্থা দেখেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ না, আইন শৃঙ্খলা যে আছে এটাই মনে হচ্ছে না। আমি সেদিন একটা খবর পড়ছিলাম, একটা হিন্দু পরিবারের জমির উপরে, তাদের সামনে তাদের জমির উপরে অন্যজন এসে হাল চাষ করা শুরু করেছে, প্রসেস করছে তারা, খেতি বাড়ি করবে। মানে এই রকম লেভেলে চলে গেছে বাংলাদেশ। তারপরে শিক্ষকরা কন্টিনিউয়াসলি মার খাচ্ছে, সাংবাদিকদের মার খাচ্ছে, মুক্তিযুদ্ধের কথা বললেই সেটা ফ্যাসিস্টের দোসর বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। প্রগতিশীলতা মানেই আপনি সন্দেহভাজন, আপনি ফ্যাসিস্টের দোসর।
সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াশিংটন ডিসিতে যেয়ে বাংলাদেশের স্থিতিশীলতা আনার বিষয়ে কোনো কথা বলেছে কিনা বাংলাদেশের প্রেস উইং সেটা যা না জানিয়ে গাজার স্থিতিশীলতা নিয়ে কথা বলছে, সেটা তো আসলে ঠিক নয়। আমাদের দেশের বিষয়টা নিয়ে তো আপনি কথা বলবেন, আপনি তো বাংলাদেশের কি বলে এটাকে রিপ্রেজেন্টেশন নিয়ে বাংলা স্টেট ডিপার্টমেন্টে কথা বলতে গেছেন। আপনি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আপনি তো কোনো নিরাপত্তাই দিতে পারছেন না, উপরন্তু ওখানে গিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা নিয়ে কথা বলছেন। নিজের ঘর সামলাতে পারেন না, ওখানে যেয়ে কথা বলছেন। মানে এটার মানেটা আমি আসলে কিছুই বুঝলাম না। আমি গত কয়েকদিন যাবত আমরা অপেক্ষা করছিলাম, যারা নাকি এই বিষয়গুলো নিয়ে কাজ করি, খোঁজ খবর নেই, এবং আমি শুনলাম যে স্টেট ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে এটা গোপন কথা, প্রাইভেট কথা, এটা ডিসক্লোজ করা হবে না। তাহলে আপনারা এই কথাটা তো ফলাও করে পল কাপুরের সাথে ছবি দিয়ে যে এই ছবিটা দিলেন গাজার বিষয়টা, সেটা কি এক ধরনের প্রহসন নয়? আমি বাংলাদেশের প্রেস উইং এর কথা বলতে চাই। আর কত মানুষকে নিয়ে মানুষের কে ধোকার মধ্যে রাখবেন, আর কত আপনারা এগুলো করবেন? সতেরো মাস মানুষ তো একদম অস্থির হয়ে গেছে। বাংলাদেশে মানুষ উপাসনালয়ে যেতে পারে না, সংখ্যালঘুরা বাড়িতে ঘুমাতে পারে না, প্রোগ্রেসিভরা বাড়িতে ঘুমাতে পারে না। মামলা তো মানে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের ব্যাপারটা এখন অনেকটা এরকম পর্যায়ে চলে গেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ মামলা করা যাবে, জেলে নেওয়া যাবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলেই গেছে কোনো মামলা টামলা দরকার নেই, গ্রেফতার করে ফেলো। এই হচ্ছে রাষ্ট্র, এই হচ্ছে জাতীয় নিরাপত্তা, এই হচ্ছে মানুষের নিরাপত্তা। রজার খলিল আমেরিকাতে যে বলছে সে গাজার স্থিতিশীলতা আনার জন্য যে কমিটি সেটার মধ্যে সে, আমি খুব সোজা বাংলায় যেটা বোঝায় আর কি, সেটা বললাম আপনাদেরকে, সেই কমিটিতে তারা থাকবে, সেই কমিটি নিয়ে কথা বলছে, বাংলাদেশ নিয়ে কোনো কথা নাই, অথবা কথা থাকলেও সেটা বলছে না আমাদেরকে। এবং প্রেস উইং এটা আবার প্রকাশ করতে দিল, মানে হিপোক্রেসি তো হিপোক্রেসি। আপনারা তো আমাদেরকে মানে মানুষই গণ্য করছেন না। শিক্ষকরা কথা বললে চাকরি চলে যাচ্ছে, সাংবাদিকরা কোনো সংবাদ পরিবেশন করলে ফ্যাসিস্টের দোসর হয়ে যাচ্ছে, রাষ্ট্রদ্রোহিতা করছে। মানুষ যাবেটা কোথায়? রাজনৈতিক নিপীড়নের কথা তো এটা মানে এটা কোনো মানে এখন এটা নর্মাল ডাল ভাত হয়ে গেছে। আমি আরেকটা বিষয় নিয়ে আপনাদের বন্ধুদেরকে নজর আনতে চাই। আমি বুঝলাম যে বাংলাদেশের নিরাপত্তা, এই যে তরুণ সমাজ, আপনারা যারা এই রেজিম চেঞ্জ করার জন্য মানে সরকার পরিবর্তন করার জন্য আপনারা যারা আপনাদের একটা কোটা, সেই কোটা সম্পর্কে আপনারা জেনে না বুঝে নিজেদেরকে রাজাকার বলতেও দ্বিধা করলেন না, এত যে আপনারা করলেন, যারা মেধাবী তাদের মধ্যে অনেকের ইচ্ছা থাকে যে বিদেশে যাবে, পড়াশোনা করবে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে, মার্কিন যুক্তরাষ্ট্র মানে আমেরিকাতে যেয়ে পড়াশোনা করবে, ভালো ছাত্র, মন্দ ছাত্র বা আমেরিকাতে বেড়াতে যাবে, অনেক ধরনের ইচ্ছা মানুষের থাকে, থাকবে, এটাই স্বাভাবিক, উচ্চাশা থাকে, বিশেষ করে তরুণ প্রজন্ম। আজকে আপনারা কি ভালো করে পড়েছেন যে ভিসা বন্ড এবং বাংলাদেশের বাংলাদেশ সহ অনেকগুলো দেশে হয়েছে, বাংলাদেশের নামও আছে, সেই নীতি নীতিটা কি পরিবর্তন এনেছে আপনারা কি বলতে পারবেন? বাংলাদেশ সহ আটত্রিশটি দেশে নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদনের ক্ষেত্রে পাঁচ থেকে পনেরো হাজার ডলার ভিসা বন্ড বা জামানত দিতে হবে। এই বন্ডের সর্বোচ্চ পরিমাণ বাংলাদেশি টাকায় কত টাকা জানেন? আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি আপনি এক টাকা একশো বাইশ টাকা একত্রিশ পয়সা হিসেবে ডলার ধরেন। আমি সেটা যে হিসাব তখন ছিল, যে খবরটা নিয়েছি সেখান থেকে আমি বললাম। মার্কিন পররাষ্ট্র দপ্তর ভ্রমণ বিষয়ক ওয়েবসাইটে গতকাল মঙ্গল মঙ্গলবারে এই এই জিনিসটা ছেপেছে। এখন আমাকে বলেন যে এই যে ভিসা নীতি, এই যে বন্ড, এই যে পনেরো কত কত টাকা, আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, প্রায় উনিশ লক্ষ টাকা, এই টাকাটা কতজন মানুষ জোগাড় করতে পারবেন? কতজন তরুণ তরুণী শিক্ষার্থীর পরিবার এই টাকাটা জোগাড় করতে পারবে? বন্ডটা বন্ডটা যদি ব্যাংক থেকে নিতেও হয় সেটার জন্য তো আপনাদের কোলাটোরাল লাগবে না, জামানত লাগবে, এই লাগবে, ওই লাগবে, এগুলো কোথা থেকে জোগাড় হবে? এখন মজার ব্যাপার হলো এই বন্ড, এই যে তার আপনারা কিনে ধরেন জোগাড় যন্ত্র করে আপনারা গেলেন, তারপরেও অনেকগুলো শর্ত আছে যে আপনি ধরেন কোনো কারণে আপনি ফেরত চান, আপনি চলে আসবেন, অনেক কিছু হতে পারে। আপনি কোন কোন শর্ত মেনে চললে এই বন্ডের অর্থ আপনি ফেরত পাবেন সেটা আপনি জানেন? জানেন আপনারা? তরুণদের বলছি। যেমন আমি একটা একটা করে বলি। ভিসাধারী নির্ধারিত সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করেছেন বলে তথ্য রেকর্ড করেছে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি। এরকম হলে নির্ধারিত সময়ের মধ্যে যদি যুক্তরাষ্ট্র ত্যাগ করেন তাইলে ভিসাধারীর ভিসার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র ভ্রমণ করেনি। মানে কি? মানে ভিসার মেয়াদ, ভিসার শেষ হওয়ার আগে আপনাকে বাইর হয়ে যাইতে হবে। ভিসাধারীকে নির্ধারিত বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি না দিয়ে নিজ দেশে ফেরত পাঠানো, এরকমও হবে। ধরেন আপনাদের এরকম অনেকগুলো ছোট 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 আপনার মানে অনেকগুলো কতগুলো প্রায় অনেকগুলো মানে পয়েন্ট আছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। করে আপনি যদি ঠিকঠাক মতো মেনে চলেন তাহলে আপনার যে বন্ডটা আপনি কিনেছেন সে বন্ডের অর্থটা ফেরত পাবেন। আর যদি একটাও অমান্য হয়, ওয়েবসাইটে যেয়ে আপনি পেয়ে যাবেন, হোমল্যান্ড সিকিউরিটি ওয়েবসাইটে পাবেন আপনি, ওগুলা ওখানে ঝুলছে। একটাও যদি অমান্য হয় তাহলে এই যে আঠারো লক্ষ, উনিশ লক্ষ, বিশ লক্ষ টাকা বন্ড কিনলেন, সে বন্ডটা আপনার বাতিল হয়ে যাবে, আপনাকে দেবে না, অফেরতযোগ্য।
আরও আরও কতটা অপমানজনক ব্যাপার সেটা হচ্ছে, বাংলাদেশের মানুষদেরকে আমেরিকাতে প্রবেশ করার জন্য তিনটা এয়ারপোর্ট অনলি ব্যবহার করতে পারবে। অনেক ধর অনেকগুলো এয়ারপোর্ট আছে বাংলাদেশের, বাংলাদেশ না, আমেরিকাতে ঢোকার জন্য অনেক অনেক এয়ারপোর্ট আছে, কিন্তু বাংলাদেশের মানুষ সহ ওই আটত্রিশটা দেশের মানুষ অনলি তিনটা এয়ারপোর্ট দিয়ে ঢুকতে পারবে। এই এয়ারপোর্টগুলো হচ্ছে লোগান আন্তর্জাতিক বিমানবন্দর, জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর এবং ওয়াশিংটনের ওয়াশিংটন ডুলাস আন্তর্জাতিক বিমানবন্দর। একটা সময় বন্ধুরা, যখন নাকি ব্রিটিশের সময় ছিল, তখন ওরকম লেখা থাকলেও থাকতো হোটেল রেস্তোরাঁ এরকম উপরে, "Dogs and Indians are not allowed." অর্থাৎ উম, ওই রেস্তোরাঁতে কুকুর এবং ভারতীয়রা প্রবেশ করতে পারবে না। ভারতীয়দের স্ট্যাটাস ওইখানে ছিল। ভারতীয় মানে আমি আর সর মানে ভারতীয় উপমহাদেশের কথা বলছি, তখন আমরাও ভারতীয় ছিলাম, পাকিস্তানিরাও ভারতীয় ছিল, ওই উপমহাদেশে সবাই ভারতীয় ছিল। আমরা এরকম ঢুকতে পারবো না, কারণ স্ট্যাটাস অনুযায়ী আমরা আসলে আম, আমাদের স্ট্যাটাস, কুকুরের স্ট্যাটাস অসুবিধা নাই, কুকুরের স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস হতে অসুবিধা নাই, কিন্তু এরকম স্ট্যাটাস ছিল। সো এই অবস্থা থেকে আমরা আমাদের দেশটাকে স্বাধীন করে ধীরে ধীরে আমরা পাকিস্তানের সাথে আলাদা হয়েছে ধর্মের ভিত্তিতে, বাঙালি সেটা মেনে নেয়নি। বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি এবং স্বাধীনতা পাওয়ার পরে সত্যি কথা বলতে গত চুয়ান্ন বছরে, বিশেষ করে গত ষোলো বছরে আমরা আমাদের হেড আপ করেছিলাম, মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম। যেখানে আমাদের আমি শেখ হাসিনাকে এটাও বলতে শুনেছি, তেরো হাজার মাইল দূরে আমেরিকাতে যাওয়ার দরকারটা কি, এটাও বলতে শুনেছি। মানে আমরা সবসময় আপার হ্যান্ডে ছিলাম। আমাদের রপ্তানি, আমাদের পোশাক তো জগৎ বিখ্যাত। আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা, আমাদের আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু অনেক মেধাবী। আমাদের মানুষের আমাদের আমাদের মানুষরা কিন্তু অনেক কাজ করে, অনেক বেশি কর্মঠ। আমাদের দেশের মানুষেরা সৎ, এরকম নিয়ে নানা ধরনের আমাদের প্রাইড ছিল। এবং যুগে যুগে আমরা যে আমরা যে আমাদের অধিকারের জন্য লড়াই করেছি সেটা নিয়েও আমাদের একটা অহংকার ছিল। আমরা ভাষার জন্য লড়াই করে ভাষার জন্য লড়াই করে আমাদের ভাষা ছিন ভাষা কথা বলার অধিকার ছিনিয়ে এনেছি। আমরা রাষ্ট্রের জন্য লড়াই করেছি। আমরা প্রত্যেকটা সময় আমরা আমাদের অধিকারের ব্যাপারে সোচ্চার থেকেছি। এই করে করে একটা জাতি হিসেবে বাঙালি জাতি যে উচ্চ আসনে গেছিলাম, গত সতেরো মাসে ইউনূসের বলা হতো যে উনি নোবেল বিজয়ী, উনি বাংলাদেশকে আমেরিকা বানিয়ে দিবে, না হয় সিঙ্গাপুর তো হবেই। তো কি বাংলাদেশ আসলে উনি করলেন?
সেখানে ওনার ওনার আজকের দিনে এই যে এই যে ভিসা নীতিটা করলো, এটার ইম্প্যাক্টটা কার জন্য হবে? এটা কি ইউনূসের হবে? ইউনূসের ছেলে মেয়ে, সন্তান সন্ততি, পরিবার তো আমি শুনেছি আমেরিকাতেই থাকেন, সো ওনাদের তো কোনো প্রবলেম নেই, বা কোনো দেশে থাকেন, আমি ঠিক আসলে জানি না কোথায় থাকেন, ইউএস ফ্রান্স থাকতে পারেন, আমি জানি না। তো ওনাদের তো আসলে কোনো সমস্যা নেই। সমস্যাটা কার হবে? সমস্যাটা হবে তরুণ প্রজন্মের। এবং এই যে খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা যে গেলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গিয়ে তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, ভিসা নীতি নিয়ে কথা বলবেন, বন্ড নিয়ে কথা বলবেন, আমাদের যে আমাদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন, আগামী নির্বাচনটা নিয়ে কথা বলবেন, বা তার সাথে কথা বলছে যে কথাগুলো হয়তো ওরা তো বলেছেই, কারণ এই মানে আমরা ভাবছিলাম যে ওনাকে আসলে তলব করে নিয়ে যাওয়া হয়েছে, এটা আমাদের কাছে মনে হচ্ছিল। এবং আজকে যখন আমরা জানতে পারলাম এটা কনফার্ম যে স্টেট ডিপার্টমেন্টে বলা হয়েছে কনফিডেন্সিয়াল কথা, এটা ওনারা ডিসক্লোজ করবেন না, অর্থাৎ আসলে ওনাকে তলব করে নিয়ে যাওয়া হয়েছে। তলব করে নিয়ে যাওয়া হয়েছে বলেই ওনাকে যা বলা হয়েছে সেটা আসলে বাইরে প্রকাশ হচ্ছে না, সেটা বাইরে প্রকাশ করবে না। এবং আমরা যেটা শুনেছিলাম যে নির্বাচন, বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি, মাইনরিটির মাইনরিটিদের উপর মানে মাইনরিটি হত্যা, এগুলো নিয়ে পুরা বিষয়টা নিয়ে উনি ওনারা কথা বলেছেন। সেখানে বাংলাদেশের এবং খলিলুর রহমানকে নিশ্চয়ই কোনো কোনো নির্দেশনা দিয়েছেন, কারণ এভাবে তো চলতে পারে না। এবং সেটা দিয়েছেন বলেই স্টেট ডিপার্টমেন্ট আসলে কোনো কথা ডিসক্লোজ করেননি, এটা তো বলেইছেন তারা করবেন না। মজার ব্যাপার, বাংলাদেশের যে প্রেস উইং সেটাও একটা অদ্ভুত একটা একটা ইরিলেভেন্ট খবর নিয়ে সেটা বাংলাদেশের মানুষের সামনে প্রকাশ করলেন। কারণ ওনাদেরকে তো আসলে কিছু একটা বলতে হবে, কেন খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এই গুরুত্বপূর্ণ সময়ে হঠাৎ করে অনেকটা গোপনীয়তার মধ্য দিয়ে তার যুক্তরাষ্ট্র সফর করলেন এবং পল কাপুরের মতো, তারপর স্টেট ডিপার্টমেন্টে এত গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বললেন, মিস্টার গোর কেন কথা বললেন, কি তাদের আলোচনা হয়েছিল, সেটা বলার মতো হয়তো কোনো কথা বাংলাদেশের পক্ষে বা বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে নেই। সেই কারণে প্রেস উইং হয়তো এই খবরটা দিয়ে একটা সান্ত্বনাও বলতে পারেন বা একটা জাস্টিফিকেশনও বলতে পারেন, একটা কিছু করলেন, একটা খবর দিলেন যে নিরাপত্তা উপদেষ্টা গিয়েছেন, এই কাজ করে এসছেন। কারণ এটার সাথে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, সেটার সাথে গাজায় কি হবে, কোন কমিটিতে বাংলাদেশের ইচ্ছা প্রকাশ করবে, যুক্ত হবে, সেটার সাথে কোনো সম্পর্ক নেই। কারণ বাংলাদেশ এখন ভীষণ একটা ক্রান্তিকালীন সময় যাচ্ছে। এত খারাপ সময় বোধহয় বাংলাদেশের আর কখনো আসেনি। বাংলাদেশে একটা তারা নির্বাচন করতে চাইছে এই অবৈধ ইউনূস সরকার, সেই নির্বাচনের কোনো তো বৈধতা নেই, নির্বাচনের কোনো পরিস্থিতিও নেই এবং নির্বাচনকে ঘিরে সহিংসতা ক্রমশই বেড়ে চলছে। সবচাইতে বড় কথা যে শুধু যে আওয়ামী লীগের উপর বাড়ছে বা প্রগতিশীলদের তা না, এখন তো দেখা যাচ্ছে বিএনপির উপরও অনেক ধরনের অ্যালিগেশন তো আছেই এবং বিএনপিরও অনেক নেতা কর্মীদেরকে দেখা যাচ্ছে যে মেরে ফেলা হচ্ছে, হত্যার শিকার হয়ে যাচ্ছে। এবং সত্যি কথা বলতে সেভাবে কোনো তারেক রহমানের কোনো অ্যান্সারও পাওয়া যাচ্ছে না, কোনো কিছুই বলছেন না। তো সব কিছু মিলিয়ে রাষ্ট্রের দায়িত্ব শুধু সিদ্ধান্ত নেওয়া নয়, সেই সিদ্ধান্তের ব্যাখ্যাটা জনগণের সামনে যথাযথভাবে সত্যভাবে তুলে ধরা। যেখানে প্রশ্ন তোলা অপরাধ হয়, সেখানে আসলে গণতন্ত্র থাকে না বন্ধুরা। প্রশ্ন তুলতে হয়, উত্তরও খুঁজতে হয় এবং রাষ্ট্রকে, রাষ্ট্র ক্ষমতা যার কাছে থাকে, রাষ্ট্রের সরকার যিনি চালান, তার জনগণের কাছে জবাবদিহিতা আছে, জবাবদিহি হতে হয়, জবাবদিহি করতে হয়। কেন জবাবদিহিতা আছে? জনগণ প্রশ্ন করতে পারে এবং সেই প্রশ্নের উত্তর সরকারকে দিতে বাধ্য, ইউনূস সরকার দিতে বাধ্য, কিন্তু তিনি সেটা দিবেন না। বন্ধুরা, Shayla Lopa Chronicles প্রশ্ন তোলে কিন্তু রায় দেয় না। কারণ ইতিহাস দেখিয়েছে নীরবতা কখনোই নিরপেক্ষ নয়। আপনি যদি বলেন আমি নীরব থাকব, আমি কোনো পক্ষের না, আমি বাবা কিছু বলবো না, তার মানে আপনি কোনো না কোনো পক্ষের। নীরবতা মানে নিরপেক্ষ নয়। নীরবতাও এক ধরনের ভাষা। Shayla Lopa Chronicles সেই ভাষাটা পড়ার চেষ্টা করে। বন্ধুরা, আবারও বলছি, বাংলাদেশ এখন ভীষণ ক্রান্তিকালে আছে। এই সময়টায় আমি বলবো বাংলাদেশের জনগণের, বিশেষ করে তরুণ প্রজন্মের একে অন্যের সাথে হাত ধরাধরি করে চলতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে কোনো পরাশক্তি আমাদেরকে আসলে আজকে যে অবৈধ ইউনূস সরকার আমাদের জনগণ, আমাদের রাষ্ট্র, আমাদের সংবিধান, আমাদের স্বাধীনতা সবকিছু যে ধুলায় ধূলিসাৎ করে দিতে চাইছে বা জামাত, শিবির, রাজাকার, পাকিস্তানি বাহিনীদের নিয়ে, সেটাকে আমরা প্রতিহত করতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। আজকে দশ জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস। এইরকম একটা পূর্ণ দিনে, এরকম একটা ভালো দিনে আজকে আপনাদের বন্ধুদের কাছে আমি এই আহ্বান করি, আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা।